চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুই দলের জন্যই প্রস্তুতির সবশেষ সুযোগ। ঘরের মাটিতে চার এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে রোহিত শর্মারা। অন্যদিকে ইংল্যান্ড কিছুটা ব্যাকফুটে। তবে নতুন সংস্করণে নিশ্চয়ই মেগা ইভেন্টের আগে থ্রি লায়নরা চাইবে সেরা ছন্দ দেখাতে। লম্বা সময় পর আবারও ওয়ানডে ফরম্যাটে ফিরছেন অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলিরা। অস্ট্রেলিয়ায় বাজে পারফরমেন্সের পর সবার চোখ থাকবে দুই সিনিয়রের উপর, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে তাদের ফর্মে ফেরা অনেক বেশি গুরুত্বপূর্ণ টিম ইন্ডিয়ার জন্য। কোচ গৌতম গম্ভীরের অবশ্য ওয়ানডে ফরম্যাটে অভিষেকটা ভালো হয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে আটাশ বছর পর সিরিজ হেরেছে মেন ইন ব্লুজ। সিরিজটা তাদের জন্য ঘুরে দাঁড়ানোরও, তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ সাজানোর কাজটা এই সিরিজেই সেরে ফেলতে চাইবেন গম্ভীর। পরিসংখ্যানে চোখ রাখলে নির্ভর থাকতে পারে টিম india. থ্রি লায়নদের চুয়াল্লিশ জয়ের বিপরীতে এই সংস্করণে তাদের জয় আটান্নটি। তাছাড়া গেল চল্লিশ বছরে ভারতের মাটিতে সিরিজ জিততে পারেনি ইংলিশরা। নাগপুরের উইকেটে টস হতে পারে বড় ফ্যাক্টর। এখন পর্যন্ত খেলা নয় ম্যাচে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল জিতেছে ছয় বার, আর প্রথম ইনিংসে ব্যাট করে জয় তিনটি। ব্যাটারদের উপর থাকবে বড় দায়িত্ব। উইকেটে প্রথম ইনিংসে গড় রান দুইশো তিরানব্বই। স্বাগতিকদের জন্য চিন্তার কারণ হতে পারে জাসপ্রীত বুমরার না থাকা। তার ঘাটতি পুষাতে পারবেন তো মোহাম্মদ শামি। তাছাড়া হর্ষিত রানা, আর্শদীপ সিংদের উপর থাকবে মূল দায়িত্ব। একাদশের বাকি সদস্যরা হতে পারেন শুভমান গিল, শ্রেয়স আইয়ার, ঋষভ পন্থরা। টি টোয়েন্টির বাজে ফর্ম ভুলে নিশ্চয়ই এই সংস্করণে সেরা ছন্দে ফেরার অপেক্ষায় ইংলিশরা। প্রথম ওয়ানডেতে মাঠে নামার আগে একাদশ ঘোষণা করেছে সফরকারীরা। দু হাজার তেইশ বিশ্বকাপের পর একাদশে জায়গা হয়েছে দলটার অভিজ্ঞ ক্রিকেটার জো রুটের। তাছাড়া আছেন Ben Duckett, Phil Salt, Harry Brook, Liam Livingstone, অধিনায়ক হিসেবে জস বাটলার। একাদশে দুই স্পিনার রেখেছে ইংলিশরা, আদিল রশিদ আর সাকিব মোহাম্মদ। পরিসংখ্যানে পিছিয়ে থাকলেও মেগা আসরের পূর্বে সেরা ছন্দে ফিরতে চাইবে ইংল্যান্ড। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।